মা জানো, আমার শ্বশুরবাড়িতে কেউ দুধ চা খায় না, সবাই গ্রিন টি খায়। ওদের দেখা দেখি আমারও এখন গ্রিন টির অভ্যেস হয়ে গেছে। আমার ছোট মেয়ে নিপার কথা শুনে আমি রান্না থেকে মনোযোগ সরিয়ে তার দিকে তাকালাম। গ্রিন টির দাম কত? নিপা ঘুরে দাঁড়িয়ে ফলের ঝুড়ি থেকে একটা আপেল তুলে নিতে নিতে উত্তর দিল, কম দামেরও আছে, বেশি দামেরও আছে, যার যেটা পছন্দ আর কি। আমি শুকনো মুখ করে আবার রান্নায় মন দিলাম। নিপা তখন জিজ্ঞেস করলো, শাড়িগুলো তোমার পছন্দ হয়েছে মা? তরকারিতে পরিমাণ মতো নুন ছিটিয়ে দিয়ে আমি নিপার দিকে আর চোখে তাকালাম। তুই কিন্তু এখনো বলিসনি শাড়িগুলো তোকে কে কিনে দিয়েছে। নিপা কিছুক্ষণ চুপ থেকে তারপর বলল, দেখো মা, বছরে দু তিনবার হলেও আমার শ্বশুরবাড়ির লোকজনদের মুখোমুখি হতে হবে তোমাদের। তোমার কম দামি শাড়িগুলোতে তখন আমার মুখ ছোট হয়ে যাবে। আমি বিস্মিত স্বরে নিপাকে বললাম, তাই বলে তুই জামাইয়ের টাকা দিয়ে আমাকে দামি দামি শাড়ি কিনে দিবি? নিপা ভ্রু কুঁচকে ফেলল। ও জানে না, না জানিয়ে নেওয়া মানে তো চুরি করা। আমি কি তোদের এই শিক্ষা দিয়েছি নিপা? নিপা কোনো প্রত্যুত্তর না করে বিরক্তি নিয়ে আমার সামনে থেকে চলে গেল। আর আমি হতভম্ব হয়ে স্থির দৃষ্টি নিয়ে নিপার চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে রইলাম। বিয়ের পর এই প্রথম অনেকটা সময় নিয়ে আমার ছোট মেয়ে নিপা আমাদের কাছে থাকতে এসেছে। অনেকটা সময় বলতে পনেরো দিন। মেয়ের বিয়ের বয়স ছ মাস। ছ মাসের মধ্যে যতবারই নিপা আমাদের কাছে এসেছে, প্রত্যেকবারই যাওয়ার তাড়া নিয়ে এসেছে। কোনোবার হয় তার শাশুড়ি অসুস্থ থাকেন, নয়তো জামাইয়ের হাতে সময় থাকে না। ব্যবসার কাজে জামাইকে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতে হয়, ব্যস্ততা তার নখের ডগায় থাকে। সে যাই হোক, দেরিতে হলেও মেয়েকে আমরা খানিকটা বেশি সময়ের জন্য কাছে পাচ্ছি বলে আনন্দ আর স্বস্তিতে মনপ্রাণ ভরে উঠেছে। কিন্তু গত তিন দিনে নিপার কিছু আচার আচরণ আমাকে বেশ ভাবিয়ে তুলেছে। বিয়ের পরবর্তী সময়টাতে নিপার মন মানসিকতায় অনেক পরিবর্তন এসেছে, যে পরিবর্তনগুলো কখনোই কাম্য ছিল না আমার। এই যেমন গতকাল বিকেলে আমার যা রেশমা ভাবি এসেছিলেন নিপার সাথে দেখা করতে। একই পাড়ায় থাকি বলে আসা যাওয়া লেগেই থাকে। তো খোশ গল্প করার সময় খেয়াল করলাম নিপা ইচ্ছে করে তার বড় চাচিকে এড়িয়ে যাচ্ছে। ভাবি এটা সেটা জিজ্ঞেস করলেও কেমন যেন দায় সারা উত্তর দিচ্ছে। বিষয়টা চোখে পড়ার মতো বলে ভাবিও তেমন করে আর নিপার সাথে কথা বাড়ায়নি। ভাবি চলে যাওয়ার পর নিপাকে তার এমন আচরণের কারণ জিজ্ঞেস করলে সে বলে, চাচির সাথে আমি কি কথা বলবো মা? সে কি আমার বয়সী নাকি যে খোশ গল্পে মেতে উঠবো তার সাথে? তাছাড়া চাচি সারাক্ষণ ঘর সংসারের আলাপ নিয়ে পড়ে থাকে, সে গেলে কথাবার্তা বলে, আমার ভালো লাগে না।
অথচ বিয়ের আগে নিপাই রেশমা ভাবির সাথে সময় কাটাতে পছন্দ করত, তার হাতে রান্না খেতে চাইতো। আর ভাবিও নিপাকে যথেষ্ট আদর করে, নিজের মেয়ে মনে করে আগলে রাখে সব সময়। নিপার এ ছোটখাটো পরিবর্তনগুলো আমার চোখেই হয়তো বেশি পড়ছে। ওর কথা বলার ধরন আর বাচনভঙ্গি দেখে মুহূর্তেই ওর মনের ভেতরটা পড়ে ফেলতে পারছি আমি। পারবো না, কতগুলো মাস মেয়েটাকে নিজের গর্ভে ধারণ করেছি, তার পা থেকে মাথা অবধি সবটাই আমার নখদর্পণে। আপনি কি ঘুমোচ্ছেন? নিপার বাবা আমার ডাক শুনে বাঁকা হয়ে শুয়ে আমার দিকে তাকালেন। কিছু বলবে? জি, কথা ছিল। তিনি উঠে বসলেন। আমিও পাশে গিয়ে পা ভাঁজ করে বসলাম। নিপাকে খেয়াল করেছেন? আসার পর থেকে কেমন অদ্ভুত আচরণ করে যাচ্ছে। সারাক্ষণ শুধু শ্বশুরবাড়ির বড়লোকি আলাপ, আত্মীয় স্বজনদের ছোট করে কথা বলছে। আমি ওর মধ্যে দেমাগের আভাস দেখতে পাচ্ছি। সিরাপটা দাও তো, কাশিটা আবার বেড়েছে। খুক খুক করে কেশে নিয়ে নিপার বাবা আমার কথাগুলোর প্রত্যুত্তর করতে লাগলেন। মেয়েটার সদ্য বিয়ে হয়েছে, শ্বশুরবাড়ি নিয়ে একটু আহ্লাদিপানা করছে, এও তোমার সহ্য হচ্ছে না দেখছি। এক চামচ সিরাপ তার মুখের সামনে ধরে আমি বললাম, কোনটা আহ্লাদিপনা আর কোনটা বড়লোকিপনা তা বোঝার মতো বয়স আর চোখ দুটোই আমার আছে। সারাদিন ঘরে বসে থাকো তো, তাই এইসব ফালতু চিন্তাভাবনা মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে। টিভি সিরিয়াল ছেড়ে সংসারে একটু মন দাও, দেখবে এসব ভাবার সময়ই পাচ্ছ না আর। বড় ভাইজান ঠিকই বলেন, পড়াশোনা জানা মেয়ে মানুষ কখনো ঘরের বউ হিসেবে ভালো হয় না। মুচকি হেসে একটা দীর্ঘশ্বাস ছাড়লাম। অযথায় নিপার বাবার সাথে কথা বাড়ালাম, যেখানে আমি জানি আমার কথার মর্মার্থ বোঝার ধৈর্য এবং মন মানসিকতা কোনোটাই তার নেই। হাতে গ্রিন টির মগ নিয়ে আয়েশি ভঙ্গিতে সোফায় বসে পা তুলে বসে নিপা তার কোনো এক বান্ধবীর সাথে ফোনে কথা বলছে। খানিকটা দূরে বসে আমি আমার বড় নাতনির জন্য বানানো ফতুয়ায় সুই সুতো দিয়ে ফুল তুলছি। মেয়ে তার বান্ধবীর সাথে বলছে, আমার দেবরের জন্য তো মেয়ে খুঁজছে আমার শ্বশুর শাশুড়ি। বড় ঘরের কোনো সুন্দরী নিখুঁত মেয়ের খোঁজ থাকলে জানাস আমাকে। তারা আবার যেমন তেমন ঘরের কাউকে বউ করে আনবে না, বুঝলি? বংশেরও তো একটা ব্যাপার আছে, তাই না? তাদের কথা বলা শেষ হয়ে গেলে আমি নিপাকে কাছে ডাকলাম। নিপা, আয়, তোর চুলে তেল দিয়ে দি। চুলের কি হাল করেছিস, কাকের বাসা হয়ে আছে। নিপা অসম্মতি জানালো না। তেলের বাটি নিয়ে এসে চুপচাপ মেঝেতে বসে পড়ল। যত্নশীল হাতে আঙুলের ডগায় লাগানো তেল নিপার চুলের গোড়ায় মাসাজ করে দিচ্ছি। নিপা গুনগুন করে গান গাইছে। এর মধ্যে আমি জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে নিপা, তোর শ্বশুরবাড়ির সবাই খুব ভালো মানুষ না রে? নিপা গুনগুন থামিয়ে ছোট্ট করে শুধু হুম বলল। আমি আবার জানতে চাইলাম, তোকে ঠিক মতো আদর যত্ন করে? তেলটা ঠিক করে দাও না মা, কেন এত কিছু জিজ্ঞেস করছো?
আমি নিপাকে আমার দিকে ঘুরে বসতে বললাম। অনিচ্ছা সত্ত্বেও নিপা ঘুরে বসল। আমি ওর চোখের দিকে তাকালাম। সত্যি করে বলতো, তুই কি ভালো আছিস? নিপা অস্বাভাবিকভাবে প্রত্যুত্তর করল, আমি এখানে এতদিনের জন্য কেন থাকতে এসেছি জানো? কেন? আমার শ্বশুর বলেছেন তাই। শ্বশুর শাশুড়ি আর দেবর তারা তিনজন কিশোরগঞ্জ গেছে আমার নানি শাশুড়িকে দেখতে, আর তোমাদের জামাই ব্যবসার কাজে সিলেট গেছে। বাড়িতে আমি একা থাকবো। কত গয়নাগাটি আর আলমারি ভর্তি নগদ টাকা পয়সা পড়ে আছে। ব্যাপারটা রিস্ক হয়ে যাবে দেখে ওরা আমাকে বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছে। ঠিকই তো করেছে, বাড়িতে ডাকাত পড়লে। নিপা মুচকি হাসল। না মা, ডাকাতির ভয় না, ওরা আমার উপর ভরসা করতে পারেনি। আমি গরিব ঘরের মেয়ে, যদি ওদের টাকা পয়সায় লোভ সামলাতে না পারি সেজন্য। আমি অবাক হয়ে গেলাম। নিপা আবার বলতে লাগলো, আমি জানি তুমি আমার উপর অসন্তুষ্ট হয়ে আছো, সবসময় শ্বশুরবাড়ির আভিজাত্যের আলাপ করছি বলে। তোমার হয়তো মনে হচ্ছে আমার মধ্যে অহংকার চলে এসেছে, কিন্তু না, আমার মধ্যে কোনো অহংকার আসেনি। লোক দেখানো মিথ্যে সুখের বড়াই করছি আমি, শান্তিও পাচ্ছি অবশ্য। তাছাড়া এই বড়লোকিপনা ছাড়া আর কী বা দেখাবো আমি? আমার শ্বশুরবাড়িতে না আছে শিক্ষার আলো, না আছে নৈতিকতা, আর না আছে বড় ধরনের মনোমানসিকতা। তাদের এই ঘাটতিগুলো আমি ওদের মধ্যে ধনসম্পদ দিয়ে ঢেকে রাখতে চাই মানুষের কাছে। কিছু একটা করে তো নিজেকে সুখী প্রমাণ করতে হবে বলো। আমি আর কিছু বলতে পারলাম না। ফ্যাল ফ্যাল করে নিপার মুখের দিকে তাকিয়ে রইলাম শুধু। নিপার কথা তখনও ফুরল না। বড় চাচার কথা শুনে আমাকে এত তাড়াতাড়ি বিয়ে না দিলেও পারতে তোমরা। এর চেয়ে একটা শিক্ষিত এবং ভালো মনোমানসিকতার গরিব শ্বশুরবাড়ি ঢের ভালো। এদিক দিয়ে আপা সুখে আছে, তার আর্থিক সচ্ছলতা এত বেশি না থাকলেও মানসিক কোনো অপূর্ণতা নেই। নিপার গাল দুটো আজলা ভরে ধরে আমি কেঁদে ফেললাম। সারা জীবন ধরে চেয়ে এসেছি আমার মেয়ে দুটোর যেন আমার মতো জীবন সংগ্রাম করতে না হয়, কিন্তু ভাগ্য সহায় হলো না। আমার চেয়েও কঠিন সংগ্রামের মুখোমুখি হয়ে গেল তারা। পৃথক বোবা দহনে পুড়ছে দুজনেই। কিছু কিছু সময় জীবনের হিসেবটা আমরা নিজেদের আতঙ্কের খাতায় মেলাতে পারি না, একটা না একটা গরমিল থেকেই যায়, আর সেই গরমিল মেনে নিয়েই আমাদের বেঁচে থাকতে হয়। পুরনো নিয়ম ভাঙতে পারলে হয়তো মানসিক আত্মতৃপ্তি নিয়ে দিন পার করা যায়, কিন্তু সে তৃপ্তি অনুভব করার আগেই সমাজ আমাদের জন্য নতুন নিয়ম তৈরি করে ফেলে।